আজকে জিম হইরা শরীরে বডি বানায় দেখায় ভাই, জিম হরণ যাইবো।
ও মায়া মায়া গো, কি কাল্লা ছাড়া দেখাই জানা, তুমি এন কি হরো?
আচ্ছা ভাই, এটা কথা বাদ দেন ভাই, আমার বডি বানার লাগবো ভাই, আমার জিম করার লাগবো
আমাদের জিমে যেই আসে মিয়া সেই বডি বানায় যায়।
ভাই, কেমনে তাড়াতাড়ি জিম কর।
ভাই দিবেন সবাই হইতাছে না?
ইয়াল্লা মায়া মায়া গো, এই ব্যাসকা ছাড়া ভাই আমার মতো নতুন আইছে না?
না ভাই।
ভাই আমি সাড়ে চার বছর ধরে জিম করতেছি ভাই।
这你别笑。
ভাই আমি এলেক্স সবুজের ট্রেডিং করতেছেন ভাই, আমার এনে মাইরা ভাই।
এটা মারছে তোর, এই খারাপ আয় না ওইটা দিছি খারাপ কাপড়টা বদলা দেখ। কেডা মারছে তোর? এ ভাই মাপ চাই ভাই, ভাই ভাই তুই ফাল তুই ভাই ভাই আমি পাতলা ভাই ওইটা দিছি ভাই। আজকে জিম হইরা শরীরে বডি বানায় দেখায় ভাই, জিম হরণ যাইবো।
ও মায়া মায়া গো, কি কাল্লা ছাড়া দেখাই জানা, তুমি এন কি হরো?
আচ্ছা ভাই, এটা কথা বাদ দেন ভাই, আমার বডি বানার লাগবো ভাই, আমার জিম করার লাগবো
আমাদের জিমে যেই আসে মিয়া সেই বডি বানায় যায়।
ভাই, কেমনে তাড়াতাড়ি জিম কর।
ভাই দিবেন সবাই হইতাছে না?
ইয়াল্লা মায়া মায়া গো, এই ব্যাসকা ছাড়া ভাই আমার মতো নতুন আইছে না?
না ভাই।
ভাই আমি সাড়ে চার বছর ধরে জিম করতেছি ভাই।
这你别笑。
ভাই আমি এলেক্স সবুজের ট্রেডিং করতেছেন ভাই, আমার এনে মাইরা ভাই।
এটা মারছে তোর, এই খারাপ আয় না ওইটা দিছি খারাপ।